আসসালামু আলাইকুম। সুপ্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থী, আশা করছি তোমরা সবাই ভালো আছো। তোমাদের 13 তারিখের ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন পিছিয়ে দেওয়া হয়েছে। 13 তারিখের যে মূল্যায়ন অনুষ্ঠিত হওয়ার কথা ছিল সেটি হবে 3/8/2024 তারিখে। এখন তোমাদের যে বিষয়ে প্রস্তুতি নিতে হবে সেটি হচ্ছে 15 তারিখের। আর তোমাদের 15 তারিখে যে মূল্যায়ন অনুষ্ঠিত হবে সেটি হচ্ছে ইতিহাস ও সামাজিক বিজ্ঞান। দেখো, ইতিহাস ও সামাজিক বিজ্ঞান বিষয়ে তোমাদের মূল্যায়ন হবে প্রথম থেকে 73 পৃষ্ঠা পর্যন্ত, অর্থাৎ প্রথম অধ্যায় থেকে শুরু করে ষষ্ঠ অধ্যায় পর্যন্ত তোমাদের মূল্যায়ন করা হবে। আজ আমরা প্রথম অধ্যায়ের গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন এবং উত্তর নিয়ে আলোচনা করব। চলো তাহলে এগুলো আমরা আমাদের নোট থেকে দেখে নিই। সুপ্রিয় শিক্ষার্থী, দেখো, প্রথম অধ্যায় থেকে যে ধরনের প্রশ্ন থাকতে পারে সেটি হচ্ছে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, বেগম রোকেয়া, বিজ্ঞানী নিউটনের জীবনের বিভিন্ন গুরুত্বপূর্ণ দিক জেনে তাদের পরিচয়ের ছক তৈরি করা। এ ধরনের ছক তৈরি করা থাকতে পারে। কোনো ব্যক্তির আত্মপরিচয়ের ছক পূরণ করতে হলে প্রথমে তোমরা ওই ব্যক্তি সম্পর্কে প্রয়োজনীয় তথ্যাবলী জেনে নেবে। জেনে নেওয়ার পর ছকটি তোমরা পূরণ করবে। যেমন দেখো, আত্মপরিচয়ের ছক 1, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। তোমরা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সম্পর্কে জানতে হলে ছেলেবেলার মুজিব এই গল্পটি পড়ে নিলে, পড়ে নেওয়ার পর তার সম্পর্কে কিছু তথ্য এভাবে লিখবে। এই যে বঙ্গবন্ধু আমাদের জাতির পিতা, জন্ম 1920 সালের 17ই মার্চ, জন্মস্থান টুঙ্গিপাড়া, বংশীয় উপাধি শেখ, মানুষ ভালোবেসে তাকে ডাকে বঙ্গবন্ধু, ডাকনাম খোকা। এভাবে আরও তথ্য আছে, তোমরা এখান থেকে দেখে নেবে। দেখে নেওয়ার পর কিভাবে আত্মপরিচয়ের ছক বানাবে সেগুলো আমরা প্রথম দিকের ভিডিওতে আলোচনা করেছিলাম। তারপরে দেখো, এ ধরনের তথ্য তোমরা সংগ্রহ করলে, করার পর এদের এখানে তোমরা পূরণ করবে। এখানে লিখলে হচ্ছে জাতির পিতা, এখানে তার জন্ম তারিখ, এখানে তার মৃত্যু তারিখ, এখানে তার ডাক নাম, এখানে পিতার নাম, মাতার নাম। এভাবে তোমরা ওখান থেকে তথ্য নিয়ে এই আত্মপরিচয়ের এই ছকটি তৈরি করবে। শুধু বঙ্গবন্ধু না, দেখো, তারপর বেগম রোকেয়া সাখাওয়াত হোসেনের আত্মপরিচয়ের ছক পূরণ করতে বলা হলে তোমরা এভাবে আগে তথ্যগুলো সাজিয়ে নেবে, তারপরে ছকটি পূরণ করবে। তারপর রবীন্দ্রনাথের আসলে এভাবে রবীন্দ্রনাথের তথ্য সাজিয়ে নেবে, তারপরে এভাবে পূরণ করবে, এভাবে ছক পূরণ করবে। তারপর নিউটনের আসতে পারে, এখান থেকে তথ্য দেখে নেবে, দেখে নিয়ে ছকটি এভাবে পূরণ করবে। তারপর দেখো, 1 নং অ্যাসাইনমেন্টের উত্তর। অ্যাসাইনমেন্টের শিরোনাম বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান জাতির, উত্তরটি তোমরা এখান থেকে দেখে নেবে। তারপর অ্যাসাইনমেন্ট 2, শিরোনাম বিজ্ঞানী নিউটন কর্তৃক মহাকর্ষ তথ্য আবিষ্কার, তোমরা এখান থেকে উত্তরটি দেখে নেবে।
বিস্তারিত পড়লে ভিডিওটি অনেক বড় হয়ে যাবে। তারপর বেগম রোকেয়া সাখাওয়াত হোসেনকে নারী জাগরণের দিশারি বলার কারণ ব্যাখ্যা করো। এই অ্যাসাইনমেন্টও তোমরা এখান থেকে দেখে নেবে। তারপর দেখো, আমাদের জাতির পিতাকে, তাকে কেন জাতির পিতা বলা হয়, চারটি বাক্যে লেখো, সেটাও তোমরা এখান থেকে দেখে নেবে। তারপর শেখ মুজিব কবে বঙ্গবন্ধু উপাধি লাভ করেন, বঙ্গবন্ধুর শৈশবকাল কেমন ছিল বর্ণনা করো, সেটাও তোমরা এখান থেকে দেখে নেবে। তারপর বঙ্গবন্ধুর বাবার নাম কি, তিনি কোন পরিবারে জন্মগ্রহণ করেন, বঙ্গবন্ধুর শিক্ষা জীবন সম্পর্কে কি জানো, সেটি এখান থেকে দেখে নেবে। তারপর বেগম রোকেয়ার স্বামীর নাম কি, রোকেয়াকে কেন নারী জাগরণের দিশারি বলা হয়, সেটাও তোমরা এখান থেকে দেখে নেবে। তারপর বেগম রোকেয়া দিবস কবে, পরিবারের বিধিনিষেধ সত্ত্বেও বেগম রোকেয়া কিভাবে বাংলা ইংরেজি ভাষা পড়তেও লিখতে শিখেছিলেন বর্ণনা করো। এই বর্ণনা তোমরা এখান থেকে দেখে নেবে। তারপর রংধনুর সাত রং কে আবিষ্কার করেন, মহাকর্ষ শক্তি আবিষ্কার সম্পর্কে কি জানো বর্ণনা করো, তোমরা সেটি এখান থেকে দেখে নেবে। তারপর বেগম রোকেয়ার বাড়ি কোন জেলায়, নারী সমাজের জন্য তার অবদান আলোচনা করো, উত্তর এখান থেকে দেখে নেবে। বেগম রোকেয়া লেখাপড়া শিখেছিলেন কিভাবে, সেটি এখান থেকে দেখে নেবে। এক মহান ব্যক্তি 1920 সালের 17ই মার্চ জন্মগ্রহণ করেন, এখানে কার কথা বলা হয়েছে, তার জন্ম পরিচয় দাও, এখান থেকে দেখে নেবে উত্তর। তারপর টুঙ্গিপাড়া গ্রামে জন্মগ্রহণকারী মহান নেতা কে ছিলেন, তার জন্মভূমির প্রাকৃতিক সৌন্দর্য কেমন ছিল, সেটি এখান থেকে দেখে নেবে। তিনি ছিলেন আমাদের জাতির পিতা, তিনি কে, তার সংগ্রামী জীবন কেমন ছিল, উত্তর এখান থেকে দেখে নেবে। খাঁচাবন্দি মেয়েদের জীবন নিয়ে যে মেয়েটি ভাবতেন তার শিক্ষা জীবন শুরু হয় কিভাবে, উত্তর এখান থেকে দেখে নেবে। মহাকর্ষ তত্ত্বের জনককে, তার শৈশবকাল কেমন ছিল, উত্তর এখান থেকে দেখে নেবে। সুপ্রিয় শিক্ষার্থী, এইগুলো তোমাদের ইতিহাস ও সামাজিক বিজ্ঞানের প্রথম অধ্যায়ের গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন এবং উত্তর। তারপর তোমাদের পাঠ্য বইয়ে যে কাজগুলো রয়েছে সে কাজগুলো তোমরা ভালোভাবে করবে, তাহলে আশা করি প্রশ্ন যেভাবে আসুক তোমরা উত্তর লিখতে পারবে। সুপ্রিয় শিক্ষার্থী, আজ তাহলে এখানে শেষ করছি। তোমরা এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ সাবস্ক্রাইব করবে এবং ভিডিওতে লাইক দিয়ে দেবে। আল্লাহ হাফেজ।